ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেথাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিম দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন ভাই, মাশাআল্লাহ, আপনারা অনেক দিয়েছেন। আমার ভাই, এই শেষ সময়ে যদি আরো কোনো আল্লাহর বান্দা থাকেন, 100, 200, 50, 500, মাশাআল্লাহ। আসুন ভাই, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।